গতকাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আমাদের এখানে অল্প হলেও আমার স্কুলের এলাকায় খুব বৃষ্টি হয়েছে। দেখো সকালবেলা চিত্রটি দেখো, রাতের বেলা বৃষ্টি হয়ে পুরো মাঠ জলে থই থই করছে। এখন সারাদিন কীভাবে কাটালাম সে আমরাই জানি। এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যাতায়াত করতে যে কী অসুবিধা হয়েছে আমাদের বুঝতেই পারছো। ছেলেমেয়েরা আজকে সারাদিনই প্রায় ঘরে বন্দি ছিল, ওরা পুরোটাই আজকে বারান্দাতেই খেলাধুলা করেছে। তো কিছুক্ষণ পর থেকে তো প্রচণ্ড জোরে বৃষ্টি নামলো এবং সেই বৃষ্টি প্রায় থামার নাম নেই, কখন একটু বেশি হচ্ছে। এখন দেখো কি মুষলধারে বৃষ্টিটা হচ্ছে, একেবারে জলে থই থই করছে আমাদের পুরো প্লেগ্রাউন্ড এবং আমাদের অল্প অল্প স্টুডেন্ট নিয়ে আজকে পুরো ক্লাস চলছে। তো তাড়াতাড়ি একটু ছুটি হয়ে যাবে, আমরাও মনে হচ্ছে ভিজতে ভিজতে আজকে বাড়ি ফিরতে হবে। তো এদিকে দেখো একদম জল জমে একসা হয়ে গেছে। তো জানি না বাচ্চাগুলো কীভাবে বাড়ি ফিরবে, আমরা তো খুব চিন্তায় আছি ওদেরকে ঠিক সময় বাড়ি মানে ছেড়ে এরা যাতে ভালোভাবে নিরাপদে বাড়ি ঢুকতে পারে সেই চিন্তা করছি। তো যাই হোক, ওয়েদারটা ভীষণ ভালো, যেহেতু প্রচণ্ড গরম গেছে তারপরে এই রকম বৃষ্টি সত্যিই খুব সুখকর, কিন্তু যারা বাইরে বেরোয় তাদের তো একটু অসুবিধা হয়। যাই হোক, সকলে ভালো থেকো, বাই বাই।